সাম্প্রতিক সময়ে সাইবার প্রতারণার ঘটনা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে, আর এর প্রধান শিকার হচ্ছেন প্রবীণ নাগরিকরা। এই উদ্বেগজনক পরিস্থিতিতে প্রবীণদের সুরক্ষার কথা মাথায় রেখে আজ বীজপুর থানার পক্ষ থেকে কাঁচরাপাড়ার সমস্ত প্রবীণ নাগরিকদের জন্য একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল সাইবার প্রতারণার বিভিন্ন ফাঁদ সম্পর্কে প্রবীণদের অবহিত করা এবং তাদের নিজেদের সুরক্ষিত রাখার কৌশল শেখানো। এদিনের শিবিরে বীজপুর থানার আধিকারিকরা প্রবীণ নাগরিকদের সাইবার প্রতারণার বিভিন্ন ধরন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন। কিভাবে ফোন কল, এসএমএস বা ইমেলের মাধ্যমে প্রতারকরা ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয় সে বিষয়ে তাদের সতর্ক করা হয়। বিশেষ করে অনলাইন আর্থিক লেনদেন, লটারি জেতার প্রলোভন বা ভুয়ো সরকারি প্রকল্পের টোপ দিয়ে প্রতারণার কৌশলগুলো হাতে কলমে শেখানো হয়। এছাড়াও সাইবার ব্ল্যাকমেলিং এর হাত থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় নিয়মাবলী সম্পর্কেও প্রবীণদের অবগত করা হয়। সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্কতা, অপরিচিত লিঙ্কে ক্লিক না করা এবং সন্দেহজনক ফোন কল বা মেসেজ পেলে দ্রুত পুলিশকে জানানোর জন্য গুরুত্ব তুলে ধরা হয়। সাইবার থানা এবং হেল্পলাইন নাম্বার সম্পর্কেও তাদের জানানো হয়, যাতে প্রয়োজনে তারা দ্রুত সাহায্য পেতে পারেন। বীজপুর থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কাঁচরাপাড়ার প্রবীণ নাগরিকেরা। তাদের মতে এই ধরনের সচেতনতা শিবির প্রবীণদের সাইবার অপরাধের হাত থেকে রক্ষা করতে অত্যন্ত সহায়ক হবে।
দেখুন, এই প্রোগ্রামগুলো হওয়ার খুব প্রয়োজন আছে, কেন কি যারা সিনিয়র সিটিজেন তারা মোবাইল ব্যবহার করেন ঠিকই, কিন্তু এখন এত ধরনের মোবাইলে এই যে সাইবার ক্রাইমের সমস্ত চক্রান্তগুলো আসছে, সেগুলোকে এনারা ঠিকমতো বুঝতে পারেন না। ফলে অনেক সময় অনেক জায়গায় ক্লিক করে ফেলেন, ক্লিক করে ফেলে তারা বিপদের মধ্যে পড়ে যান। তো এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আজকে হলো, তাতে করে তারা কিছুটা বুঝতে পেরেছেন এবং আজকে যারা উপস্থিত আছেন এখানে তারা তো শুনলেন, এবং যারা উপস্থিত নেই তারা আগামী দিনে আমাদের মাধ্যমে শুনবেন। আমরা তাদেরকে অ্যাওয়ার করব এবং পরবর্তীকালে আমরা এটাও অ্যাওয়ার করব যে যদি এই ধরনের প্রবলেম কখনো মানুষ ফেস করে, তাহলে যেন অবশ্যই প্রশাসনের সঙ্গে থানায় যোগাযোগ করে এবং এই সমস্যাগুলোর থেকে যাতে তারা মুক্তি পায়। এই জায়গাটাই আমাদের মানে বলার উদ্দেশ্য। এবং চাইবো যে বীজপুর থানা কেন, পশ্চিমবাংলার সমস্ত থানা এই ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করুক, করে অ্যাওয়ার করুক সকলকে। আমার নাম অতনু রায়চৌধুরী।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.